নমস্কার দর্শক বন্ধু, INSTA KHOBOR-এর আজকের প্রতিবেদনে আপনাদেরকে স্বাগত। আজ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং শহীদ দিবসের চিত্রটা যেন পাল্টে গেল। একুশে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের শহীদের রক্তে লেখা ইতিহাস, বাংলা ভাষার জয়গান। প্রতি বছর এই দিনটি গভীর শ্রদ্ধা ও ভালোবাসায় পালিত হয়, কিন্তু এই বছর ভাষা দিবসের ছবিটা যেন কিছুটা অন্যরকম। সীমান্ত থেকে শুরু করে রাজধানী পর্যন্ত উদযাপনে দেখা গেছে ভিন্ন সুর। পেট্রাপোল সীমান্তে ভাষা দিবসের কোনো চিহ্ন দেখা যায়নি। দুই দেশের প্রতিনিধি তো দূরের কথা, সাধারণ মানুষেরও তেমন আনাগোনা চোখে পড়েনি। হিলি সীমান্তেও একই দৃশ্য। প্রতি বছর যেখানে সৌহার্দ্য বিনিময়ের এক উৎসবমুখর পরিবেশ থাকত, এবার সেখানে নেমে এসেছে নীরবতা। শুধুমাত্র বালুরঘাট শহরে কিছু অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বনগাঁ পৌরসভা ও ছয়ঘরিয়া পৌরসভা থেকে বাংলাদেশকে বয়কট করা হয়েছে বলে খবর এসেছে, যার জন্য ভাষা দিবসকে এবছর পালন করা হয়নি সেখানে। বাংলাদেশের পরিস্থিতিও বেশ উদ্বেগজনক, ফলে সেখানে যে কোনো অনুষ্ঠান আয়োজিত হয়নি সেরকম। নৈরাজ্যের বাংলাদেশে ভাষা দিবসে মানা হলো না শিষ্টাচার। রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শ্রদ্ধা জানিয়ে চলে যাওয়ার পর সেখানে আসেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূস। রাষ্ট্রপতিকে এড়িয়ে গেলেন কেন, সে নিয়ে চলছে জল্পনা। আরও চাঞ্চল্যকর বিষয় হলো, রাষ্ট্রপতির শ্রদ্ধা নিবেদনের সময় কিছু ছাত্রের বিক্ষোভ দেখা যায় সেখানে। পুলিশ সেই বিক্ষোভকে সেখানে আটকে দিলেও বাংলাদেশের সমালোচনার ঝড় উঠেছে এই ঘটনা নিয়ে। ভাষা দিবসের পবিত্র লগ্নে এমন বিক্ষোভ অপ্রত্যাশিত বলেই মনে করছেন অনেকে। এই বছর ভাষা দিবসের উদযাপনে যে বৈপরীত্য দেখা যাচ্ছে তা সত্যিই দুর্ভাগ্যজনক। যে ভাষা আন্দোলনের জন্য এত আত্মত্যাগ, সেই ভাষা দিবসের মর্যাদা রক্ষায় আরো বেশি সংবেদনশীল হওয়া প্রয়োজন। এই ভিন্ন সুর, এই বিষণ্ণতা ভাষা দিবসের মূল চেতনাকেই যেন প্রশ্ন চিহ্নের মুখে দাঁড় করিয়েছে। এই ধরনের প্রতিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।